নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি রথের স্পেশাল খাজা বানাবো, তাই জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, এখানে রয়েছে চিনি। এবার আমি কত ময়দা নেব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি 250 মতন ময়দা, 1 কাপ, 2 কাপ, 3 কাপ ময়দা আমি 250 মতন নিয়ে নিলাম। এই কাপ মেপে আমি নিলাম। এবার আমি দিয়ে দেবো আন্দাজ মতন লবণ, না সামান্য লবণ দেব। দিলাম সামান্য লবণ। তার মধ্যে আমি দিয়ে দেবো 3 চামচ ঘি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও মাখাতে পারেন, ঘিটা দিলে খাস্তাটা একটু ভালো হয়, খেতেও টেস্ট হয়। তাই জন্য আমি নিয়ে নিচ্ছি 3 চামচ ঘি। দিয়ে দিলাম 3 চামচ ঘি। এবার ঘি দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মাখাবো। এই কাপটায় আমি জল নিয়ে নিচ্ছি। ময়দাটা খুব আস্তে আস্তে করে মাখাতে হবে, প্রথম থেকে বেশি জল ঢাললে হবে না, একটু শক্ত করে ময়দাটাকে মাখাতে হবে। তাই জন্য আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, ঘিটা দিয়ে যখন এই ময়দাটা মাখাতে শুরু করবে তখন এরকম মুঠো মুঠো হয়ে যাবে, তখন ভাববে যে ময়দাটা মিশে গেছে ঘিয়ের সঙ্গে। এইভাবে আমি ময়দাটা ম্যাশ করে নেব। এই দেখুন কি সুন্দর হয়ে যাচ্ছে। এবার আমি আস্তে আস্তে করে জল দিয়ে ময়দাটা মাখাবো। কম কম করে জল দিয়ে আমি মাখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, ময়দাটা আমার মাখানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন কাপেতে জল থেকে গেছে, এতটা জল আমার লাগেনি। তাই জন্য ময়দাটা আমি সুন্দর করে মাখিয়ে ঢাকনা দিয়ে 10 মিনিটের মতো আমি রেখে দেবো। আমি ঢাকাটা দিয়ে রেস্টে রেখে দিলাম। এবার আমি চিনির শিরাটা বানানো আপনাদেরকে দেখাবো। এবার গ্যাসটা অন করলাম, করে আমি কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে আমি এবার এই কাপে জল মেপে আমি চিনিটা দেব।
এই কাপে আমি 1 কাপ জল দিচ্ছি। এবার আমি এই কাপটা মেপে 3 কাপ ময়দা নিয়েছিলাম, আবার 3 কাপ চিনি দেব। এই দিয়ে দিচ্ছি 1 কাপ, 2 কাপ, 3 কাপ আমি চিনিটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়েছি আমি 1 কাপ জল। এবার আমি চিনির শিরাটা মিনিট ফুটিয়ে নেব, নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চিনির শিরাটা আমার রেডি হয়ে গেছে। কি করে আমি দেখিয়ে দিচ্ছি। চিনির শিরাটা কিন্তু পাতলাও হবে না, মোটাও হবে না, মিডিয়াম থাকবে। তাই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই যে চিনির শিরাটা এরকম চিটচিট করে ভাব আসছে। এবার আমার চিনির শিরাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নামিয়ে দেব। এবার আমার ময়দাটা খুলে আমি দেখে নিচ্ছি। এ দেখুন কি সুন্দর সফট হয়ে গেছে। আবারও ময়দাটা আমি হাতে ভালো করে মাখিয়ে নেব। এবার ময়দাটা আমার ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ময়দার লেচিগুলো কেটে নেব। এবার আমি ময়দার লেচিগুলো কেটে নেব। এই দেখুন এইভাবে লেচিগুলো করেছি। এখানে আমার হবে 250 গ্রাম ময়দাতে আমার 10-12টা লেচি হবে। দুটো হয়ে গেছে অলরেডি। পরপর আমি লেচিগুলো করে দেখিয়ে দেবো। এখানে 12টা আমার লেচি 12টার মতো হয়েছে। এবার আমি রুটিগুলো বেলে নেব। রুটিগুলো একদম পাতলা করে বেলবে, তাহলে খাস্তাটা খুব নরম হবে। এবার আমি রুটিগুলো বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আমি রুটিগুলো আস্তে আস্তে করে বেলে নিয়েছি। এই দেখুন কি সুন্দর পাতলা রুটি হয়েছে। এবার আমি আপনাদেরকে খাজার ডিজাইনটা দেখাবো। এই রুটিটা বেলে নিয়েছি, এরপরে রাখলাম। রাখার পরে আমি ফার্স্ট একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা এর উপরে একটু মাখিয়ে দিতে হবে। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তারপরে একটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে এর উপরে একটু মাখিয়ে নেব। তারপরে আমি আবার রুটিটা দিয়ে দেব।
আবারও আমি একটু ঘি দিয়ে দেবো। এরকম পরপর পরপর দিয়ে আমি মাখিয়ে মাখিয়ে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে আমি একের পর এক রুটিগুলো সাজিয়ে নেব। আবারও আমি একটা রুটি দিয়ে দিচ্ছি, এটা লাস্ট। আপনারা তিনটে চারটে যেই যেরকম করে দিয়ে দিতে পারেন। আবারও আমি একটু দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। দিয়ে এইভাবে রুটিগুলোকে আমি একসঙ্গে ভালো করে মুড়িয়ে নেব। এই সুন্দরভাবে আমি মুড়িয়ে নিলাম, রোল করে নিলাম। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এই দেখুন, আমি এই সাইডে একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি কেটে নেব। এবার আমি এগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার এই মাঝখানে একটু হাত দিয়ে সোজা করে দিয়ে একটু বেলে নেব। বেশি চাপ দিয়ে বেলবেন না, তাহলে ডিজাইনগুলো বন্ধ হয়ে যাবে। একটু আস্তে করে লম্বা করে বেলে নিতে হবে। এইভাবে আমি বেলে রেখে দিচ্ছি। এভাবে আমি একে একে বেলে রেখে দেব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা গরম হতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একে একে খাজাগুলো ছেড়ে দেব। খাজা কিন্তু বেশি বেশি করে দেবেন না, 3-4টে করে ছাড়বেন, না হলে খাজাগুলো ভেঙে যেতে পারে। এই জন্য লো ফ্লেমে আমি খাজাগুলো ছেড়ে দিলাম। 3-4টে করে দেবেন। আমি দিয়ে দিয়েছি, ততক্ষণে আমি আবারও বেলছি। এইভাবে আমি খাজাগুলো একে একে ভেজে নেব। খাজাটা ভাজতে একটু টাইম যাবে, আস্তে আস্তে করে ভাজা হবে, আর একটু টাইম লাগবে। তো বন্ধুরা, চিনি শিরাটা করা ছিল, এবার আমি চিনি শিরাতে ঢেলে দিচ্ছি। এবার এদিক ওদিক নেড়ে চেড়ে আমি বেশিক্ষণ রাখবো না, ওই চিনি শিরা থেকে তুলে আমি থালাতে ছেঁকে রেখে দেবো।
এই দেখুন আমার এদিকে ভাজাও হচ্ছে, এদিকে অনেকগুলো হয়ে গেছে। তো কাদের কাদের ভালো লাগে এই খাজাটা, খুব দারুণ হয়েছে, কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে আবার আসছি।